নমস্কার বন্ধুরা, archanar paakshala আপনাদের আরও একবার স্বাগত জানাই। মাত্র পাঁচ মিনিট হাতে যদি সময় থাকে, দোকানের প্যাকেটের মতো মুচমুচে মজাদার ক্রিসপি chips বাড়িতেই তৈরি করে নিতে পারবেন, কোনো রকমের সেদ্ধ বা রোদে দেওয়ার ঝামেলা ছাড়া। এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে নতুন বন্ধুদের অনুরোধ করবো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পুরো ভিডিওটা দেখবেন। এজন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি পাঁচটা আলু, মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন, যে পরিমাণ chips করবেন সেই পরিমাণে আলু নেবেন। আলুগুলো আমি একটু লম্বা সাইজের নিয়েছি, এতে যখন আমি আলুটাকে ঘষবো তখন সুবিধা হবে। সমস্ত আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে আলুগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব, পরে আলুগুলো ধোবো না, তাই আমি আগেই ভালো করে পরিষ্কার জলে দু তিনবার করে ধুয়ে নিয়েছি। এবারে এরকম একটা আলু ছোলা নিয়ে নিয়েছি। এবার এবারে যে দিকটা খাঁজ কাটা আছে সে খাঁজ কাটার দিক দিয়ে আমি এরকম করে আলুগুলোকে কেটে নেব। আপনারা চাইলে প্লেন সাইড দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে প্লেন হবে বা সমান হবে। তাই আমি একটু খাঁজ কাটা দোকানের মতো করতে চাইলাম বলে এরকম করলাম। এবারে একটা গামছা নিয়ে নিয়েছি, বা আপনারা যে কোনো সুতির কাপড় নিয়ে নিতে পারেন। ভালো করে আলুগুলোকে চারিদিকে ছড়িয়ে দিয়ে একটা রুমালের সাহায্যে আমি এরকম চেপে চেপে জলটাকে মুছে নেব। আমি আলুগুলোকে আর এই পর্যায়ে ধোবো না, তাহলে টাইম বেশি লাগবে, তাই পরিষ্কার করে শুকনো করে নিলাম। তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই, অবশ্যই সাদা তেল। এবারে তেলটা গরম হলে আমি আলুগুলোকে দিয়ে দেবো। অল্প অল্প করে আলু দিয়ে ভাজবো, একবারে বেশি দিতে যাবেন না, অল্প অল্প করে ভাজার চেষ্টা করবেন। আর গ্যাসের ফ্লেমটাকে মাঝারিতে রাখবেন, একদম লোতেও রাখার দরকার নেই আর একদম হাইও রাখবেন না। দেখুন কতটা সুন্দর মুচমুচে হয়েছে। আপনারা যদি চান সংরক্ষণ করতে পারেন, বয়ম ভরে রেখে দিতে পারেন, অনেক দিন অবধি থাকবে। তবে সেক্ষেত্রে এই মশলা ব্যবহার করবেন না। আমি এখানে বিট নুন আর লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিয়েছি। ধন্যবাদ বন্ধু।